সামনে হাজির, কেন অজুখানা আছে, জামাতেরও টাইম হয়েছে, নষ্ট করে লাই হুজুর একটু ঝামেলা, কাপড়টা দেখায়। এটা কি হয়েছে? অর্থাৎ এটা যারা দুইয়া পার্টি। প্রাণীদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট নজরে দেখি আমরা কুকুরকে, কুত্তা। অথচ কুত্তা যে নিকৃষ্ট, তারও কিন্তু ভালো ভালো অনেক গুণ আছে, যেই গুণগুলো এই আশরাফুল মাখলুকাতের নাই। কুকুরের জন্য আলাদা কোনো বাড়ি নাই, ঘর নাই, লেপটুসক বানায় না। বিশাল বাড়ি বানাইছেন, একটা কুড়া তো কুত্তার নামে নাই। হে হোক দিনে হোক কেন, কোনোদিন বারিন্দার কোনা, কোনদিন বাংলা ঘরের সাইডে দিয়ে বাড়ি দিতে হয়। এর দিন কি খাওয়াই কি আমরা? একটু জুডা বিলাতি তো সারা রাত জেগে আপনার বাড়িটা সে পাহারা দেয়, কাউকে ঢুকতে দিবে না। এমনকি আপনি নিজে আইলেও না, যদি না চিনে। এই যে শীত আইতাছে, জাম্পা জুম্মার বান দিয়া চাদর দিয়ে মুড়ি দেয়া, আধা রাত্রে আইবেন, আপনার দেখে দেখবেন লইলছে বকবহানি। এই সময় যদি পরে আপনি আওয়াজ দেন, আওয়াজ শুনিয়া তখন আইব ধারো, আয়া গসব গসব লেজ ডালায়া, মানে সরি চিনছি না, সিলিন্ডার করে ঘুরবে। এদের বাসা বুঝতে হবে তো। বাজার থেকে যেদিন আমরা মাছ আনি, মাছটা দেখে লাই, দেখে খুব খুশি, অথচ তার নামে কোনো টুমারা হয়েছে না, টুমারা হয়েছে নামে যে এটা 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 তো কোনো এই সাইডেরটা কুত্তাটা ফেলবো না, অথচ তার খুশি, বিশাল খুশি, খুশির ঠেলায় বন্ধু বান্ধবরা দাওয়াত দিচ্ছে। যেদিন আপনার ঘরে ভালো রান্ধ হইব, উত্তর ভাড়া দক্ষিণ ভাড়ার হেঁটি তো আয়রিস। রাত যখন খাবার শুরু হইল, আপনার সব সবানি কাটা যে সুস্থা শুনছে, হেন থেকে শোনা যায়, হ্যাঁ তো হাত পালায় বসে সামনে দেয়া, কিন্তু করতেইব হেন থেকে আওয়াজ দেয় আমি আসি, বুঝায় না, মানুষ তো বুঝে না। তা কাটা কুড়া সব তৈছে, বাড়িওয়ালা কয়টি দেলাও কুত্তাটা তো নয় না, বেটা কয় না রাত বাইরে গেছে বালানি নাই। এই যে হুতুয়া দিয়া দিল, কুত্তা সর্বনাশ করে লাগে।
সারা রাত উবাস। আর যাও বন্ধু বান্ধব আনছিন, মাপটাপ ছায়া জায়গা কি করাম, কিছু করার নাই, সেটাও গেছে, ইজ্জতও গেল, কি দাও রইল। এর পরেও কিন্তু আপনার বাড়ি ছাড়ে না। আরো জোরে কর, মালিক বদলায় না। আর আমার ক্ষেত যদি ধান চার মন হয়, সাতের ডাত পাঁচ মন হয়ে চার এক বেটায়, হ্যাঁ আল্লাহ আমারে দেয় না, না হুশ। এই আমি আশরাফুল মাখলুকাত, তার মধ্যে যে সিফাত গুণ আছে আমি আশরাফুল মাখলুকাতের মধ্যে নাই, অথচ তারে দেখি নিকৃষ্ট নজরে, প্রাণীদের মধ্যে সে নিকৃষ্ট। এই নিকৃষ্ট হওয়ার কারণটা কি? কিতাবের মধ্যে উল্লেখ করা হয় যে এমন তিনটা দোষ তার মধ্যে আছে, যেই তিন দোষে তার নিকৃষ্ট পরিচয় তামাম দুনিয়াবাসীর কাছে করে দিছে। এর মধ্যে একটা হইল এই যে যারা দেলানি, বুঝছেন না, নাফাক তাকে সে পছন্দ করে। সে যখন পেশাব করে কুকুরে ট্যাং তোলা দেয়া, ট্যাংটা যখন তোলা দিব শক্ত জায়গা লাগবো তার পেশাবের তৃপ্তি মিটলে। শক্ত কেন? যে সিডা ফাটা যতক্ষণ হয় শৈল না আইসে, সিডা ফাটা পেশাবের না বললে পেশাবের তৃপ্তি মিলে না। যদি কোনো নরম জায়গা পেশাব করতে দেয়, অর্ধেক করে দেখবেন ট্যাং লামাইছে, শেষ করতো না, দৌড় লইছে আবার। একটা কুকুরের যদি এই খাসলতের কারণে নিকৃষ্ট হয়, তুমি আশরাফুল মাখলুকাত, হ্যাঁ কোনো ঢিলাগুলো নিয়ম নীতি তোয়াক্কা করে না, নিকৃষ্ট। তুমি আশরাফুল মাখলুকাত হইয়া তুমব পবিত্র তখন না, সিধা ফাটা কোন দিক যাইতেছে, লঙ্গি ভাগ নাই, এই অবস্থায় মরলে তোমার কি গতি হবে? আল্লাহ পাক আমাদের সকলকে সহি বোঝার তৌফিক দেন, বলুন আমিন। রাত তো অনেক হচ্ছে, আপনারা কেলা কেলা হজাক আছেন, একটু আত্মল হচ্ছে দেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ বুঝলাম, গুমো কেলা কেলা আত্মল এই এই হওয়া গেছে না, হরেন না যে আছে আমার সাথে লোক আছে, লোক থাকবো। রাত বারোটা পার হইলে এবার আত্মুলানি লাগে একটু হলেও, আর নইলে আমার ওয়াজও লাগাই নিজে ঘুমায় আসবো।
যে হুজুর শেষ রাইতে আইসুন, আপনার প্রতি বিশ্বাস আছে, আপনি তোর মিছা কথা কইতেন না, আপনি কইতে থাকবেন আর আমি ঘুমাই। নারে তাকবীর। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করেন, আমরা বলি আমিন। ওলামায়ে কেরামের অনেক আন্তরিকতার ফসল এই যে বছরে একবার আয়োজনটুকু করেন, ছাত্র শিক্ষক কমিটির অনেক লোক, এলাকাবাসীর আন্তরিকতার ফসল। মাহফিল চলতেছে আর আমি যাই আমরা, এই আন্তরিকতাটারে আমি মূল্যায়ন করলাম না। দুই মাস, তিন মাস, চার মাস পর্যন্ত মেহনত করিয়া একটা মাহফিলের আয়োজন করে, এটা ঈদের দিনের মতো মনে হইত। ওলামায়ে কেরাম বসবেন, আখেরি মোনাজাত করে তারপরে যাইতেন। যদি এই মোনাজাতে দুই ফোঁটা চোখের পানি বের হয়ে যায়, মহান আল্লাহর রসুল বলেন, আল্লাহর রসুলের ঘোষণা, যেই চোখ দিয়ে জাহান্নামের ভয়ে, গুনার ভয়ে চোখের পানি বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই লোকটারে জাহান্নামে দিবেন না। আল্লাহর ভয়ে যে চক্ষু কান্দে, আল্লাহ পাক এই চক্ষু জাহান্নামে দেবেন না। কান্দার সময় সুযোগটাই তো লই না, আগে বায় দেয়, আখেরি মোনাজাত না করে গেছে। বেশিরভাগ মানুষ এটাকে মূল্যায়নই করে, গুরুত্বই দেয় না। অথচ দোয়া ইবাদতের মগজ। দোয়া কি? ইবাদতের মগজ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একখানা আয়াত তিলাওয়াত করে, দুইখানা আয়াত পড়েছি, রসুলের একখানা হাদিস পাঠ করছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে একটা বিষয় মোটামুটি টার্গেট করে, সাথে আরো আনুষঙ্গিক আলোচনা আসবে। আল্লাহ যেন আমাদেরকে আজকের আলোচনার থেকে কিছু সবক হাসিল করে আমলের তৌফিক দেন, বলি আমিন। প্রথমেই এই মন নিয়ে যে আল্লাহ এমন কিছু কথা শোনার তৌফিক দেও যেগুলো আমার উপকারে লাগে, আর আমলের নিয়ত মনোযোগ। মহান মৌলে করিমের।